রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে পবিত্র মাস হিসেবে স্বীকৃতি দিয়েছেন। রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বরকতময় এবং শ্রেষ্ঠ মাস হিসেবে স্বীকৃতি দিয়েছেন। অতএব এই মাসের পবিত্রতা রক্ষা করা, এই মাসের শ্রেষ্ঠত্ব ধরে রাখা আমাদের নৈতিক দায়িত্ব এবং ইমানি কর্তব্য ও দায়িত্বের মধ্যে পড়ে। এজন্য রমজান মাস ছাড়াও অন্য সময় যে সমস্ত বিষয় নিষিদ্ধ, যে সমস্ত বিষয় সাধারণভাবে অনুচিত এবং অসঙ্গতিপূর্ণ, সেই বিষয়গুলো রমজান মাসে এসে একেবারেই ছেড়ে দিতে হবে। রমজানের পবিত্রতা রক্ষার্থে সেই বিষয়গুলো থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। আপনি একটু চিন্তা করেন, রমজান ছাড়া অন্য সময় অনেক কিছু হালাল থাকে যেগুলো রমজানে এসে হারাম হয়ে যায়। যেমন খাবার খাওয়া, এটি রমজান ছাড়া বাকি ১১ মাসে দিনের বেলায় খাবার খাওয়া হালাল, কিন্তু সেই হালাল জিনিসটা রমজান মাসে এসে হারাম হয়ে যায়। রমজান মাস ছাড়া অন্য সময় পান করা হালাল, কিন্তু রমজান মাসে এসে সেই হালাল পানীয়টা হারাম হয়ে যায়। রমজান মাস ছাড়া অন্য সময় স্ত্রী সহবাস হালাল, কিন্তু রমজানে এসে সেই হালাল জিনিসটাই হারাম হয়ে যাচ্ছে। পক্ষান্তরে মানুষের সাথে মিথ্যা মিথ্যা কথা বলা, মানুষের সাথে প্রতারণামূলক আচরণ করা, tell to lies is a great sin. All টাইমের জন্য মিথ্যা বলা হারাম। মিথ্যা বলা সবসময়ের জন্য গুনাহের কাজ, সব সময়ের জন্য একটি কবিরা গুনাহ। মানুষের সাথে প্রতারণা করা সবসময়ের জন্য গুনাহের কাজ, সবসময় একটি অন্যায়মূলক একটি অপরাধ। এমনইভাবে মানুষের সাথে ঝগড়া করা, কাউকে গালিগালাজ করা, এগুলো সবসময়ের জন্য মুসলমানদের জন্য হারাম। এগুলো সবসময় একজন ইমানদারের জন্য নিষিদ্ধ এবং গর্হিত কাজ। অন্যের গীবত এবং শেকায়েত করা, অন্যের দোষ চর্চা করা, পরনিন্দায় লিপ্ত থাকা, এগুলো সারা বছরের জন্য হারাম। আপনি একটু সমীকরণটা মেলান, খুব খেয়াল করে এবং মনোযোগ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। রমজান ছাড়া যেই বিষয়গুলো হালাল ছিল, সেই হালাল জিনিসগুলো রমজান এসে হারাম হয়ে যাচ্ছে। যেই খাবার খাওয়া, যেই পানাহার, যেই কামাচার রমজান ছাড়া অন্য সময় স্পষ্ট হালাল ছিল, সেই স্পষ্ট হালাল জিনিসগুলো রমজানে এসে স্পষ্ট হারাম হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করেন, যেই মিথ্যা, যেই গীবত, যেই ঝগড়া এবং গালিগালাজ অন্য সময় হারাম ছিল, সারা বছর হারাম ছিল, সারা জীবন হারাম ছিল, সেগুলো রমজানে এসে কতটা মারাত্মকভাবে হারাম হয়ে যাবে। অন্য সময়ের হালাল জিনিস রমজানে এসে হারাম হয়ে যাচ্ছে। অন্য সময় খাবার খাওয়া হালাল থাকা সত্ত্বেও রমজানে এসে সেই হালালটাই হারামে পরিণত হচ্ছে। আর যেগুলো আগে থেকেই হারাম ছিল, যেগুলো আগে থেকেই নিষিদ্ধ ছিল, সেগুলো রমজানে এসে কতটা কঠিন এবং গুরুতরভাবে হারাম হবে সেটা খুব সহজেই অনুমেয়।